পরশমণির পরশ পাইয়া, পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে এই কলির যুগে আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের পরশেও অভক্ত শ্রীবাস অঙ্গনে বসিয়া ভক্তে রূপান্তরিত হয়ে যেতে পারে। এগুলা মিথ্যে নয় গো। বুবার মুখে কথা ফুটে যায়, অমানুষ মানুষ হয়ে যায়। এই নববৃন্দাবনে প্রেম ভক্তি দ্বারা বসিলে দেখেন অনেক যুবক বন্ধুগণ দাঁড়িয়ে আছেন, কেউ বিশ কিলোমিটার দূর থেকে, কেউ দশ কিলোমিটার দূর থেকে এই হরিনাম সংকীর্তনে এসেছে। আপনাদের সবার চরণে আমার কোটি কোটি প্রণাম দাদা। উপস্থিত এই শ্রীবাস অঙ্গনে এই শুভ রজনীতে অনেক দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণবগণ, আস্তে আস্তে মায়েরা, আমি দুইটা মিনিট আপনাদের সবার চরণে ভিক্ষা মাগলাম। এরপর আপনাদের যার যা ভালো লাগে কথা বলবেন, আমি কাউকে বাধা দেব না। দুইটা মিনিট আমাকে একটু সময় দিন। এই শুভ রজনীতে অনেক দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণবগণ, আমার পিতৃদেবতাগণ, আমার মাতৃমণ্ডলীগণ, যুবতী বোনেরা, যুবক বন্ধুগণ, সবাকার শ্রীচরণে আমি নরাধম দেবাশীষ দাস, আমি শত সহস্র কোটি আপনাদের রাতুল চরণে প্রণাম জানাচ্ছি। দেখেন মায়েরা, এই যুগটার নাম হলো কলিযুগ। আগে বুঝতে হবে কীর্তন বস্তুটা কি। আমাদের মতো কীর্তনিয়া এনে আর এভাবে হরিবাসর বসে শুধু কীর্তন দিলে গো মা হবে না। কীর্তন শব্দের অর্থই হলো ভগবানের কথাগুলো ভক্তের হৃদয় মন্দিরে ধাক্কা মেরে পৌঁছে দেওয়া।
যে কথা শ্রবণই করিলে আমাদের সবার মানব জীবনে দাদা কল্যাণ হবে, যে কথা শ্রবণ করিলে আমাদের অচৈতন্য দেহটা চৈতন্য প্রতে ব্রতী হওয়ার প্রয়াস জাগবে। একটা সন্তানের তার মাতা পিতার চরণে ভক্তি জাগ্রত হবে। এখানে বসলে চঞ্চলতা করলে হবে না, এখানে হচ্ছে মন স্থির করে বসার। এই দরজাটা খুলিয়া প্রেম ভক্তি দ্বারা বসুন, আরে সাধু সঙ্গের বাতাস লাগান, সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলি অঙ্গে মাকুন, একটু বক্তে বক্তে আলিঙ্গন করুন। বলা যায় না এখানের মধ্যে কোনো শুদ্ধ বৈষ্ণবের পুরুষই আগামীকাল থেকে আপনার মনের জীবনের পরিবর্তন হয়ে যেতে পারে। কেন জানি? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। পরশমণির পরশ পাইয়া, পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে এই কলির যুগে আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের পরশেও অভক্ত শ্রীবাস অঙ্গনে বসিয়া ভক্তে রূপান্তরিত হয়ে যেতে পারে। এগুলা মিথ্যে নয় গো, বুবার মুখে কথা ফুটে যায়, অমানুষ মানুষ হয়ে যায়। এই নববৃন্দাবনে প্রেম ভক্তি দ্বারা বসিলে। দেখেন অনেক যুবক বন্ধুগণ দাঁড়িয়ে আছেন, কেউ বিশ কিলোমিটার দূর থেকে, কেউ দশ কিলোমিটার দূর থেকে এই হরিনাম সংকীর্তনে এসেছেন। আপনাদের সবার চরণে আমার কোটি কোটি প্রণাম দাদা। এই স্থানটার নাম হচ্ছে ব্যাসাসন। এই কলির যুগে দুটি অপরাধের কমা নেই। গতকালকে আমি অধিবাস কীর্তনে ওই কথাটাও বলেছিলাম, এই কথাটা বলেই আমরা লীলায় চলে যাব। এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই রে ভাই। এক নাম্বার অপরাধ, কোন কীর্তনিয়া কীর্তন চলায় অবস্থায় কোনো ভক্তের কারণে যদি ওই কীর্তনিয়ার কীর্তন করিতে যদি ব্যাঘাত ঘটে, কোনো ভক্তের আন কথার কারণে আরেকজন ভক্তের যদি নাম শ্রবণে সে ব্যাঘাত ঘটায়, সে কোটি কোটি জনমের অপরাধী হয়ে যায়। আর দুই নম্বর অপরাধ, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধ করে। তাই আপনাদের চরণে ভিক্ষা মাগলাম, ভালো না লাগে বসতে বসতে একটু বাইরে গিয়া ঘুরাই টুরাই আইন যেন, কোনো সমস্যা নাই রে ভাই। এক ঘন্টা আধা ঘন্টা কীর্তন শুনে অনেক দূর থেকে এসেছেন, বাড়িতে যাবেন, চলে যান। কিন্তু যতক্ষণ আসরের ভিতরে আমরা থাকবো, আমরা যেন কেউ আন কথা না বলি, যতক্ষণ থাকবো প্রেম ভক্তি দ্বারা বসে যেন আমরা কৃষ্ণ প্রেমের অনুরাগে ডুবে যেন আমাদের এই জন্মটা যেন একটু হলে ধন্য করিতে পারি। দেখেন, আপনাদের কারোর সাথে আমার শত্রুতা নাই। যে আমার ভাই নয় তাকে ভাই করে নিতে এসেছি, যিনি আমার মা নয় গো তাকে মা বলে সম্বোধন করব, যিনি আমার বাবা নয় তাকে বাবা সমতুল্য জ্ঞানে দেখব। সবাইকে একদৃষ্টিতে যেন দেখে আমরা যেন ভক্তের চরণধুলি অঙ্গে মাখিতে পারি। তো যুবক বন্ধুগণ, যদি আপনাদের হাতে সময় থাকে একটু বসুন, সবাই একটু বসুন, আমরা একটু আপনাদেরকে সঙ্গে নিয়ে একটু কৃষ্ণ কথা আস্বাদন করি। আর এমন দিন আমাদের জীবনে আর নাও আসতে পারে। একটু আসেন দাদা, বসুন। আপনাদের যদি দেশের বাই মনে করেন, আপনাদের এলাকার বাই মনে করেন, তাহলে আপনাদের সবার চরণে ভিক্ষা মাগলাম, একটু বসুন। দেখবেন এই বসা থেকেও কিছু মূল্যবান বস্তু পেয়ে যেতে পারে। তাই সবাই দুটি হাত তুলেন মা, সবাই দুটি হাত তুলেন। যাদের হাত নাই বলবো না গো, যদি হাতটা থেকে একটু কৃপা করে তুলেন। সবাই দুটি হাত তুলেন দাদা, কারণ আমরা গৌর দেশের মানুষ, আমরা গৌর চরণে আত্মসমর্পিত হয়ে লীলায় পদার্পণ করব। সবাই দুটি হাত তুলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মায়েরা একটা উলুধ্বনি করেন, একটা উলুধ্বনি করেন সবাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুধীজন, আমরা যে স্থানে বসে আছি ওই স্থানটার নাম কি ভাই? আসতে মতো আসি দাদা, হরিবল। এবার মহাপ্রভু নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ তুমি যাও কলির জীবের দ্বারে দ্বারে, তুমি যাকে নয়নে দেখবে তাকেই তুমি মধুর কৃষ্ণ নামে দিবে। ঘৃত পাপী দুরাচার আরে নিন্দুকি পাষণ্ড ইয়ার, কেউ যেন নামে থেকে বঞ্চিত না হয়। আচ্ছা প্রভু, এই কলির জীবের তো এমন ভক্ত আছে, কেউ তোমার নাম নিতে না চায়, নাম নিতে চায় না, আমি তাকে কেমন করে প্রেম দেব? বলে শোনো, তার একটা উপায় আছে। আসতে হরিবল, আসতে ভাই। যদি কেউ নাম নিতে না চায়, প্রথমে ধরিও হাতে, যদি না চায় নাম নিতে,
প্রথমে ধরিও হাতে যদি না চাই না মনিতে,
ও নিতাই রে এ, প্রথমে ধরিও হাতে, যদি না চায় নাম নিতে,
নিতাই রে আরে প্রথমে তরিয় হাতে নদী যাতা নাম নিতে,
প্রথমে লুটাইয়া পড়িও তারো পায়ে,
লুটাইয়া পড়িও তার পায়,
পায়ে ধরে না হয় হাতে ধরে, হাতে ধরে না হয় পায়ে ধরে,
হাতে ধরে না হয় পায়ে ধরে,
ওরে হাতে ধরে না পায়ে ধরে,
এগো নাম বিলাইও গরে গরে।
হাতে ধরে না হয় পায়ে ধরে,
ওরে না মিলাইয়া গরে গরে, ওরে না মিলাইয়া গরে গরে।
হাতে ধরে না হয় পায়ে ধরে, হাতে ধরে না হয় তার পায়ে ধরে।
আসতে নিত্যানন্দকে বলছেন, নিত্যানন্দ যদি কেউ নাম নিতে না চায়, এই দেখেন প্রথম তার দুটি হাতে ধরবে, হাতে ধরে কি করবে জানো? এই দেখেন যুবক বন্ধুগণ, আমাদেরকে কিভাবে শিক্ষা দিচ্ছেন কলিহত জীবকে। হাতে ধরে কি করবে জানো? সবাই দুটি হাত তুলেন, সবাই দুটি হাত তুলেন।
সবাই বলছেন তার প্রথম দুটি হাতে ধরবে, হাতটা এভাবে উচ্চস্বরে তুলে বলবে, একেবারে বলো রে।
একেবারে বলো রে,
একবার বলো রে,
একেবারে বলো রে,
একবার বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
সবাই হাতটা তুলে
আরে মধুমাখা কৃষ্ণ নাম একবার বলো রে,
মধুমাখা কৃষ্ণ নাম একেবারে বলো রে,
সবাই একেবারে বলো রে,
একেবারে বলো রে।
একবার বলো রে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একেবারে বলো রে, একেবারে বলো রে,
এ একবার বলো রে,
একেবারে বলো রে,
ওই সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
আরে সুদামাকা কৃষ্ণ নাম একবার বলো রে,
প্রথম তার হাতে ধরবে, হাতে ধরে বলবে একবার উচ্চস্বরে হরি নাম নাও। আচ্ছা প্রভু, যদি সে নামটা নিতে না চায় হাতে ধরার পরে, তারপর কি করবে জানো? হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ে ধরবে। হরি বল। মহাপ্রভু কি শিক্ষা দিচ্ছেন আজকে? হাতে ধরার পরে যদি নাম নিতে না চায়, সুজাতার দুটি পায়ের মধ্যে ধরবে, পায়ের মধ্যে ধরে বলবে, এবার একেবারে বলো রে,
একেবারে বলো রে,
একেবারে বলো রে, ওই সুদা মাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
একবার বলো রে,
হরে সুদামাকা কৃষ্ণ নাম একেবারে বলো রে।
হরি বল হরি বল
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
হরি বলো হরি বল।
সবাই প্রেমানন্দে বাবু তুলে হরি বলে হরি বল।
সবাই প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তগণ।